আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তার একটি দিন শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। তো ভিডিওটা শুরু করেছি আমি দুপুরের জন্য রান্না করব তখন থেকে শুরু করেছি। তো আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব আর মুরগির মাংস রান্না করব। তো সবজি খিচুড়ির জন্য আমি এখানে কয়েক রকমের সবজি নিয়েছি, আর তিন দুই রকমের ডাল নিয়েছি আর চাল নিয়েছি। এটা দিয়ে আজকে সবজি খিচুড়ি রান্না করব। শীত তো চলেই যাচ্ছে বন্ধুরা, তো শীত যাওয়ার আগে ভাবলাম যে আর একবার খিচুড়ি খেয়ে নিই, কারণ এই সবজি খিচুড়ি বলেন বা যে কোনো খিচুড়ি হোক না কেন, এটা কিন্তু শীতেই ভালো লাগে। গরমের সময় কিন্তু খিচুড়িটা তেমন ভালো লাগে না, পানি পিপাসা লাগে খিচুড়ি খাওয়ার পরে। কিন্তু রুটি বা খিচুড়ি এই টাইপের খাবার খেলে মানে অনেকটা পানি পিপাসা ধরে। তো যাই হোক, আর একবার সবজি খিচুড়ি খেয়ে নিব। আর তার আগে একটা কথা বলিনি বন্ধুরা, আজকে আজকে নিয়ে তিন দিন হয় আমার নেটের অনেক সমস্যা দেখা দিচ্ছে। মানে নেট ঠিকমতো চলেই না, খালি ঘুরতে থাকে ঘুরতে থাকে। সেজন্য কিন্তু আমি অনেকের আপু ভাইয়াদের কিন্তু ভিডিও আমি দেখতে পারিনি, তো সেজন্য সবার কাছে আমি দুঃখিত, সরি বলতেছি। তো আসলে একটা ভিডিও ছেড়ে রাখলে দেখা যাচ্ছে অনেকক্ষণ ধরে ঘুরতে থাকে ঘুরতে থাকে, তারপরও শেষ করতে পারি না। তো সেই জন্য কিন্তু আমি সবার ভিডিও দেখতে পারিনি, মানে যার যারটা পেরেছি সেটা দেখেছি। আর সবার ভিডিও দেখতে তো অনেকটা সময় লাগে, তারপর যদি ভিডিওটা ঠিকমতো চলে দেখা যায় যে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর নেটের সমস্যা থাকলে তো বুঝে না, আপনারাও তো নেট চালান, কেমন হয়, একটা কমেন্টও করা যায় না, অনেকক্ষণ ধরে কমেন্ট দিতে থাকি, তারপরও কমেন্ট মানে যায় না, অ্যাকসেপ্ট হয় না, মানে খুবই কষ্ট হচ্ছে। আজকেও সমস্যা আছে, আজকেও এখনও ঠিক হয়নি। তারপরও আমি মানে চেষ্টা করতেছি যার যারটা দেখার। নেটটা মানে ঠিক থাকলে দেখা যাচ্ছে একটা ভিডিও তাড়াতাড়ি শেষ করা যায়, আর নেটের সমস্যা থাকলে দেখা যায় একটা ভিডিওই আমার অনেকক্ষণ ধরে ঘুরতে থাকে। তো আমি তো অর্ধেক ভিডিও দেখে তো আর বের হতে পারবো না, তো পুরো ফুল আসি তো করে দিব, না হলে তো আপনারা আবার বলবেন অর্ধেক দেখেছে ভিডিও, তো সেজন্য তো ভিডিওটা অনেকক্ষণ আমি রেখে দিই। তো যাই হোক, কয়েকটা দিন মনে হয় এরকম সমস্যা হইতেছে, ঠিক হলে আবার সবার ভিডিও আমি ফুল অস করে দিব। তো এই তো আমি খিচুড়িটা কিন্তু কথা বলতে বলতে বসিয়ে দিয়েছি, আর মুরগির মাংসটাও কিন্তু আমি সিলিন্ডার গ্যাসে বসিয়ে দিয়েছি। এখানে আমার খিচুড়িটা হতে থাকবে, ওদিকে আমি মুরগির মাংসটাও রান্না করব। তো মুরগির মাংস রান্নাটা আজকে আর শেয়ার করব না, শুধু খিচুড়িটা রান্না করবো শেয়ার করলাম। কারণ হচ্ছে আমি একটু বিকালে একটু বের হব, তো সেখানকার কিছু ভিডিও রেখেছি, তো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ করতেছি। আর এখনও যারা একটা লাইক দেননি, তো চাইলে একটা লাইক দিয়ে দিতে পারেন।
তো আমি যে ডালগুলো ভেজে রেখেছিলাম, মুগ ডালগুলো, তো আনলে আমি এভাবে একবারে ভেজে রেখে দিই, বারে বারে ভাজতে ভালো লাগে না। তো আমি যে ভেজে রেখে দিব, তো ওই যে আমার ছেলে এসেছে, বলতেছে দাও আমি রাখি। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি রাখো, আমি ভিডিও করি। তো এই তো ডালগুলো এভাবে ভেজে রেখে দিলে যখন তখন খিচুড়ি রান্না করলে দিয়ে দেওয়া যাবে এখান থেকে। আমি এর ভিতরে কয়েকটা শুকনো মরিচ আর হচ্ছে তেজপাতাও রেখে দিই, কারণ কি এগুলো দিলে কিন্তু যে অনেক দিন থাকলে যে ডালে একটা পোকা ধরে সেটা আর হয় না। আমি যে কোনো ডালে দিয়ে রাখি এই শুকনো মরিচ, তো সবসময় থাকে, তো তো দিয়ে রেখেছি, কোনো সমস্যা নেই। আর এদিকে কিন্তু আমার খিচুড়িটাও কিন্তু হয়ে যাচ্ছে। তো সবজি খিচুড়ি, আর আমি সাথে কিন্তু বিরিয়ানির মশলা দিয়েছিলাম, তো সেজন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল বিরিয়ানির। তো আপনারা তো আর ফ্লেভারটা নিতে পারেননি, তো বিরিয়ানির মতোই ঘ্রাণটা এসেছিলো। তো এই তো আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। আর বন্ধুরা আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলাটা ব্যথা করতেছে, সেজন্য একটু কাশি কাশিও আসতেছে। তো আপনারা কিছু মনে করবেন না, হয়তো কথাগুলো কীরকম শোনা যাচ্ছে। একে তো ভয়েস দিতে একটু সমস্যা হয় আমার, তার ভিতরে আবার ঠান্ডায় গলাটা ব্যথা করতেছে। আমার ঘরের প্রায় সবারই ঠান্ডা, কারণ শীত চলে যাচ্ছে, গরম আবার আসবে। তো এই সিজনটাই কিন্তু সবারই জ্বর ঠান্ডা এরকম একটা হয়। তো আমার ঘরে সবারই এরকম অবস্থা, আমার একটু কম আছে, ওদের একটু বেশি জ্বর ঠান্ডা। তো এই তো আমি কিন্তু মাংসটাও রান্না করে নিয়েছি, আর এখানে যে সালাদটা তৈরি করে নিয়েছি, মানে কেটে রেখেছি, খাওয়ার শুধু খাওয়ার সময় শুধু মিক্স করে নিব। তো সালাদ, মুরগির মাংস আর হচ্ছে খিচুড়ি, এটাই হচ্ছে আমাদের আজকের খাবার। তো এই তো আমি রেডি হয়ে গেছি, বের হব আমরা একটু। আমার ছেলের জন্য আসলে একটা পাঞ্জাবি কেনার আছে, আর আমি দেখি কিছু একটা যদি পছন্দ হয়, বা বুঝেনি তো রাস্তায় বের হইলে কিছু দেখলে হয়তো কিনতেও পারি। আর কিছু সন্ধ্যা নাস্তার জন্য ওই যে বিস্কিট বা এই টাইপের কিছু একটা আনবো। এগুলো আমার ছেলে এনেছিল কিছু নাস্তা, সেগুলো শেষ হয়ে গেছে, তো ভাবলাম বের যখন হব নাস্তার জন্য কিছু একটা নিয়ে আসবো। তো এই তো আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। তো আমাদের এই মানে গলিটা, মানে ফ্ল্যাটের যে গলিটা থাকে, এটা একটু এখানে একটু লাইট নেই, অন্ধকার, লাইটটা মনে হয় ফিউজ হয়ে গেছে। এখানে আছে লাইটটা, সেজন্য ভিডিওটা একটু অন্ধকার আসছে। আর আমরা যে বিল্ডিংটা থাকি এই বিল্ডিংটা অনেক পুরানোই, মানে নতুন বিল্ডিং না, অনেক আগেরই বিল্ডিং এই বিল্ডিংটা। তো আমাদের বাড়িওয়ালার পাশে আর একটা বিল্ডিং করেছে, সেটা আবার নতুন, কিন্তু ওই বিল্ডিংয়ের ফ্ল্যাটগুলো আবার ছোট ছোট হয় অনেক, তো সেজন্য আমরা ওটা নিয়ে নিই, এটাতেই আছি। এটা পুরান হলেও কী হবে, ঘরগুলো অনেক বড়।
তো এই যে রাস্তায় বের হয়েছি, পরে দেখি মাটির জিনিস। তো আমি ভেবেছিলাম একটা মাটির হাঁড়ি নিব, তো হাঁড়ি পাইনি, মানে পাতিল নিব পাইনি। তো এখন এই যে পিঠা বানানোর যে ইয়া হয় না, কি বলে ওটাকে, সেগুলো একটা নিয়ে নিয়েছি চিতই পিঠা বানানোর জন্য। তারপরে তো মার্কেটে ঢুকে পড়েছি। তো মার্কেটে ঢুকলেই তো প্রথমে এই যে ঘর সাজানোর যে জিনিসগুলো, ফুল বা শোপিসের ইয়াগুলো, এগুলো আসলে দেখলে এগুলোই মনে চায় নিতে, কিন্তু এদিকে আর আজকে যাইনি যে না দেখলে হয়তো কিনতে মন চাবে, কিন্তু আমি আর আজকে ওগুলো ওদিকে যাই মানে কিনতে চাচ্ছি না, তো সেজন্য ওদিকে আর যাইনি। তো আমি এই যে সরাসরি পাঞ্জাবির ওদিকে যাচ্ছি, আমার ছেলের জন্য পাঞ্জাবি নিব। তো এই যে একটু ভিডিও করতেছি, আসলে বাইরে ভিডিও করলে আসলে সবাই তাকিয়ে থাকে, তো তো সেজন্য একটু কেমন যেন লাগে ভিডিও করতে। তারপরও মানে করেছি, অল্প করেছি, বেশি একটা করিনি। তো এই পাঞ্জাবিটাই কিন্তু নেওয়া হবে। এই পাঞ্জাবির কাপড়টা অনেক ভালো আছে, সফট আছে, তো রেগুলার পরবে তো, ও আবার ওই যে মসজিদে যায় কোরআন শরীফ পড়তে, তো সেজন্য এরকম হালকার ভিতরে নিলাম পাঞ্জাবিটা। আর সামনে তো ঈদ আসছে, ঈদ আসলে তখন তো আবার ভালো কোনো কিছু নিতে হবে, এখন এটা সবসময় মসজিদে পড়ে যাবে সেজন্য নিলাম। আর এই তো আমি একটু থ্রি পিসের দোকানের ওদিকে এসেছি এসেছি তো এখান থেকে কিছু দেখতেছি। আসলে আমরা মেয়ে মানুষ যা আর কি, কোথাও মার্কেটে গেলে তো নিজেদের জিনিস একটু দেখতেই হবে। তা আমি এদিকে যে জুতার দোকানেও এসেছি, সেখান থেকেও কিছু দেখেছি, তো তো দেখলাম। তো রোজার আগে একটু একটু করে কেনাকাটা করে রাখতে হবে, কারণ রোজার ভিতরে আমি আবার মার্কেটে বেশি একটা আসি না। তো এখানে আসার সময় সিপি সিপি থেকে একটু নাস্তা নিলাম। তারপরে সামনে আমরা হেঁটেই আসলে বাসা যাচ্ছি, কারণ মার্কেটটা আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, কাছেই। তো আরও কিছু কেনাকাটা আছে, তো সেজন্য হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছি। আর সামনে একটা বেকারি থেকে কিছু নাস্তার আইটেম নিব সেজন্য। তো এই যে একটা আমাদের বাড়ির পাশেই একটা বেকারি, সেখানেই চলে এসেছি। এখান থেকে কিছু বিস্কিট, তারপরে প্যাটিস বা এই টাইপের কিছু নিব নাস্তার জন্য। তো এই তো কেনাকাটা শেষ করে এই যে চলে আসলাম বাসায়। আর কি কি কেনাকাটা করেছি সেটা একটু শেয়ার করব। তো আমার ছেলের জন্য এই যে একটা পাঞ্জাবি নিয়েছি, এটা তো আমি মার্কেটেই দেখিয়েছিলাম যে এই পাঞ্জাবিটা নিব। আর হচ্ছে পিঠা বানানোর জন্য যে ছাঁচ থাকে সেটা একটা নিয়েছি। আর এই যে কি কয়েকটা সুতা নিয়েছি, আমি যেহেতু সেলাইয়ের কাজ করি তো কয়েকটা সুতাও নিয়ে নিলাম। আর হচ্ছে কিছু নাস্তার জিনিস নিয়ে এসেছি এই। আর আমার জন্য একটা জিনিস নিয়েছি, কিন্তু সেটা আমি আজ শেয়ার করব না, ওটা অন্য আরেকদিন শেয়ার করব। তো আর এখানে হচ্ছে যে অল্প অল্প কিছু নাস্তার নিয়ে নিয়ে এসেছি, মানে বিস্কিটের জিনিস। তো বেশি আনিনি, আসলে বেকারির জিনিস এগুলো গরম গরমই ভালো লাগে। আর যেহেতু বেকারিটা আমাদের বাড়ির পাশেই আছে, তো যখন তখন চাইলে কিন্তু আনা যায়। তো সেজন্য একবারে বেশি করে আনলে কি হয়, ড্যাম হয়ে যায় ঘরে থেকে। আর দোকানে থাকলে তো জিনিসটা টাটকাই থাকে। আর এখানে আমি এক লিটার জুস নিয়ে এসেছি আর কিছু কলা, কারণ কি অনেকটা গরম পড়ে গেছে আর মানে হেঁটে এসেছি তো আমার অনেকটা পানি পিপাসা লেগেছে, তো সেজন্য ঠান্ডা ঠান্ডা জুস নিয়েছি যে আগে ঘরে এসে আগে জুসটাই খেয়ে নিব, কারণ অনেকই পানি পিপাসা লেগেছে। আর ঢাকা আসলে শীত কিন্তু চলেই গেছে, তেমন কিন্তু শীত নেই, গরমই আছে। তো এই তো আমরা চারজনে এখন একটু ঠান্ডা জুসটা খেয়ে নিব, আর যে বিস্কিট যেগুলো এনেছি সেগুলো একটু বয়মে ভরে নিব। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা একটা লাইক দেননি তো চাইলে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন, আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর একটা কথা, যদি সাপোর্ট করতে পারেন তাহলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দেখা যাচ্ছে নতুন নতুন যারা বন্ধু আসে তো একটা ভিডিওতেই আসে, বলে বন্ধু হয়েছি বা যাই হোক কিছু একটা বলে, তারপরে দেখা যাচ্ছে আর তাদের আমি খুঁজে পাই না। তো তারা শুধু আসে সাবস্ক্রাইব নেওয়ার জন্য। তো সেটা নিয়ে আসলে কি হবে যদি সাপোর্টই আপনারা না চান। তো আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, তাহলে তো আমাদের দুজনের চ্যানেলই কিন্তু আগে বাড়বে। আপনি আসলেন শুধু সাবস্ক্রাইবটা নিয়ে চলে গেলেন, কিন্তু আর আমাকেও সাপোর্ট করলেন না, দেখা যাচ্ছে আমিও আপনাকে যে সাপোর্ট করলাম না, তাহলে কি হবে বলেন তো? আমি বুঝি না এরকম মানুষ কিসের জন্য আসে। তো যারা সাপোর্ট করবেন, পাশে থাকতে চান, শুধু তারাই আসবেন, তাদেরকেই অনুরোধ করছি। আর যারা সাপোর্ট করতে না চান তাদের দরকার নেই। তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমার কথাটা যদি কারো কাছে খারাপ মনে হয় ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।